শুরুটা কিভাবে?
এই তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওকে দেখলাম। কবে দেখলাম তোমাকে?
তুমি জানো এটা আমি জানি।
প্রবাবলি 2020 সালে দেখেছি। কোনো একটা কন্ট্রোভার্সি হয়েছিল ওকে আর অপুকে নিয়ে।
আচ্ছা। আচ্ছা।
তো আমাদের ফ্যামিলিতে যেটা, যে আমাদের ফ্যামিলিতে সোশ্যাল মিডিয়ার সাথে খুব একটা ইন্টারাকশন নেই। আমাদের যে ফেসবুক বলেন বা টিকটক, আমাদের ফ্যামিলিতে এখনো টিকটক বলে যে কিছু আছে এটা এখনো কেউ জানে না। তো ফেসবুক তখন আমি নতুন নতুন অন করেছি, আমাদের ওরকম নাই। তো ওখানে একটা কন্ট্রোভার্সি দেখা যাচ্ছিল যে অপু আর ওর মধ্যে একটা কন্ট্রোভার্সি চলছিল, যেটা ফেসবুক তখন খুব
মানে আপনি কোন অপুর কথা বলছেন?
হ্যাঁ, আমাদের টিকটকার অপু।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, জি, তারপর?
ওইটা নিয়েই তখন ওইখানেই ওকে ফার্স্ট দেখেছি, ফেসবুকে ফার্স্ট দেখেছি।
ফেসবুকে নাকি টিকটকে?
ফেসবুকে ফার্স্ট। তো টিকটক তখন আমি জানি না টিকটক জিনিসটা কি।
তারপরও খুঁজছি যে আসলে কোন জায়গার মামুন।
তারপরে খুঁজেছি যে টিকটক জিনিসটা কি।
আচ্ছা, মানে 2020 সালে আপনি, মানে আপনি সোশ্যাল মিডিয়াতে আসেই 2020 সালে?
2020 সালের শেষে। মানে সোশ্যাল মিডিয়া টিকটক জিনিসটা আমি তখনই দেখেছি, 2020-এ দেখেছি ফার্স্ট।
ও চিনেছে 20 সালে।
বিশাল।
মানে এর আগে মানে সোশ্যাল মিডিয়াতে এতটা অ্যাক্টিভ ছিলেন?
না, অ্যাক্টিভ মানে কি আমার নাই ওই অ্যাপগুলো, এখনো সব অ্যাপ নাই।
ফেসবুক ছিল।
ফেসবুক তখন, তাও এটা আমার না, আমার আম্মুর ফেসবুকে মনে হয় দেখেছি।
তো কন্ট্রোভার্সি ছিল, তো কিভাবে মানে আপনি কি প্রথম তাকে টেক্সট করছেন না আসলে শুরুটা যদি বলেন?
না, আমি টেক্সট করেছি ওকে। হ্যাঁ, না না, ওর লাইকি ছিল, ওর লাইকি আইডিতে।
ফেসবুকে নাকি টিকটক আইডিতে গিয়ে? আচ্ছা, ও মানে তখন আপনি মানে মানে তাকে আসলে কোন অ্যাঙ্গেলে ভালো লেগেছে? মানে একটা অপরিচিত লোক, প্রথম একটা কন্ট্রোভার্সি হচ্ছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, মানে কোন অ্যাঙ্গেলটা ভালো লেগে আপনি তাকে মেসেজ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, গল্পটা বলবো আজকে?
হ্যাঁ হ্যাঁ, শিওর, আজকে আমরা শুনবো পুরো গল্পটা, যত সময় লাগবে।
আচ্ছা, গল্পটা হচ্ছে কোন টাইমে তোমার সাথে অপুর কন্ট্রোভার্সি ছিল?
ওই 20 সালেই।
20-এর প্রবাবলি শেষের দিকে। তো আমি আমার আম্মুর মোবাইলে ফেসবুক স্ক্রল করছিলাম। তো তখন একটা জিনিস বারবার চোখে পড়ছে যে অপু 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 এই অপু ওই। তো অপুর সাথে করে শেষের দিকে দেখলাম মামুনও ওরকম। তো ওই টাইমটা ছিল কোভিডের টাইম।
মানে আপনি এটা ক্লিয়ার করতেছেন আসলে মামুনকে খোঁজেননি, আপনি অপুকে খুঁজছেন।
হ্যাঁ, কোভিডের টাইম। আমি খুঁজি নাই, মানে চোখে এসেছে।
<laughs>
হ্যাঁ, ওটা চোখে এসেছে, এটা খুঁজার ব্যাপারটা না, মানে আছে না নিউজ ফিডে নিউজগুলো আসে।
আচ্ছা।
তো তখন দেখলাম যে কি ব্যাপার, কি জিনিস লাইকি অ্যাপ, টিকটক অ্যাপ, এটা সেটা। তো আমি চিন্তা করলাম যে এই জিনিসগুলো কি, আমার তো জানা নাই। তো এক্সপ্লোর করার চেষ্টা করলাম। তো যখন আমি <clears throat> Likee অ্যাপটা ডাউনলোড করলাম, তারও অনেক পরে টিকটক অ্যাপটা ডাউনলোড করছি। তাই টিকটকেও তখন আমি ওরকম মানে ইয়ে করি নাই,
মানে ও তখন ইউজার, ভিউয়ার্স।
আচ্ছা।
ইউজার ওরকম না, তখন আমি ভিউয়ার্স, আমি ইউজার না। লাইকিও আমি ইউজার না, আমি ভিউয়ার্স। আমি ওই লাইকি দেখতে দেখতেই তখন দেখছিলাম যে ওর কিছু ভিডিও দেখছিলাম, ভিডিওগুলো ট্রানজিশন ভিডিওগুলো খুব ভালো লাগলো।
আচ্ছা।
মনে হলো আল্লাহ এত সুন্দর সুন্দর ভিডিও করে, মানে ওর ট্রানজিশন ভিডিও, ড্যান্স ভিডিওগুলো দেখে খুব ভালো লাগছিল।
তো আস্তে, আস্তে ওই অ্যাপগুলোর প্রতি মানে ইয়ে হচ্ছিলাম যে আসক্ত না, যে কিভাবে ইউজ করে বা কোন জিনিসটা কি, তখনও অনেক কিছুই বুঝতাম না।
আসক্ত হয়েছে। ও আচ্ছা,
মাঝে, মাঝে দেখতাম যে লাইভ হচ্ছে। তো ওর তখন ওকে দেখে ওর ভিডিওগুলো খুব ভাল লাগলো। অন্যান্য ইউজারদের তুলনায় ওর ভিডিওগুলো ভাল লাগলো। তখনও আমি জানতাম না যে ওর অ্যাকচুয়ালি আইডিটা তখন অ্যাক্টিভ ছিল না। হ্যাঁ, ওর ফেক আইডি অনেক ছিল। এরকম ফেক আইডি দিয়ে অনেকে আমাকে হাই হ্যালো এই সেই, আমি প্রিন্স মামুন, এগুলো অনেক হাই হ্যালো অনেক কিছু বলে
আচ্ছা। মানে আপনি প্রথমে কি তাকে যে টেক্সট করেছেন, এটা কি ফেক আইডিতে করেছেন?
অনেক। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ওর সাথে ওর ফেক আইডির সাথে অনেক ৪-৫ মাস অনেকদিন হাই হ্যালো কথা বলছে যে খুব ভালো লাগছে ভিডিও এটা সেটা।
আচ্ছা, আচ্ছা,
ফেক আইডিও সুন্দর মতো কথা কন্টিনিউ করে গেছে অনেক কিছু।
আচ্ছা।
তো পরে অ্যাকচুয়ালি আরো অনেক পরে এটা ২০২১ সালের দিকে আমি জানতে পারলাম যে ওর ইনস্টাগ্রাম আছে, যেটা ওর অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম ইউজার বাংলাদেশে কম, কিন্তু ফেক আইডিতে ইনস্টাগ্রাম অত বেশি ছিল না।
হুম।
তো ওর অ্যাকচুয়াল ইনস্টাগ্রামে তখন আমি বলছি যে হ্যাঁ তোমার সাথে এরকম ওখানে আমি হাই হ্যালো করছি এটা সেটা।
মানে পরবর্তীতে আপনি মানে অপুর ভিডিও দেখছেন বা তাদের ভিতরে কন্ট্রোভার্সি, শেষ পর্যন্ত আপনি মামুনকে সিলেক্ট করে নিয়েছেন তখন মনে মনে নাকি ভালো লাগে আমরা তো।
হ্যাঁ, সিলেক্ট করার না, মানে ভালো লেগেছে ওর ভিডিওগুলো, অপুর তুলনায় ওর ভিডিওগুলো ভালো লেগেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর অন্যান্য ইউজারদের ভিডিও ওরকম আমি দেখিও নাই।
আচ্ছা।
হ্যাঁ, ওদের দুইজনকে নিয়েই তো কন্ট্রোভার্সি হচ্ছিল, তো দুইজনের ভিডিওই দেখেছি, আর অন্য কোনো ইউজারদের চিনিও না দেখিও নাই। তো ইনস্টাগ্রামে যখন নক করলাম তখন ওইটা ওর রিয়েল আইডি পেলাম। তারপরে তো ওর হ্যাঁ
মানে এটা প্রায় ১ বছরের অপেক্ষার পরে পেলেন।
হ্যাঁ প্রায় অলমোস্ট। তারপরে তখন ওর লাইকি আইডি ও ব্যাক পেয়ে গেছে।
আচ্ছা, তো
তো তখন ও লাইকি আইডিতে তখন লাইভ করতো, তো লাইভগুলো দেখতাম। তারপরে ওখান থেকেই টেক্সট করা হলো, কথা হলো।
ওখান থেকে কি মেসেজ দিয়েছেন প্রথম?
কি মেসেজ দিয়েছে আমার মনে নেই।
ও রেগুলার মেসেজ করতো, আর খুব সুন্দর
আমি হ্যাপি বার্থডে,
হ্যাঁ,
লাগতেছে, ভালো লাগতেছে, বা আমি কোনো প্রশ্ন করলে ওইটার সাথে সাথে ফিডব্যাক দিত।
এই ভালো লাগতেছে, কোথায় গেলা, কেমন আছো, <clears throat> এই ধরনের, মানে নাথিং।
মানে লাইভে কোনো কিছু আজ করলেই আসে না,
মানে আমি না না আমি জানতে চাচ্ছি তখন অ্যাজ একজন দর্শক হতে পারে, একজন ভালো লাগা বা যেটা হোক না কেন আপনাকে মেসেজ দিয়েছে, কিন্তু ভালোবাসাটা প্রকাশ হয়েছে কখন?
একজন দর্শক হিসেবে যেসব, হ্যাঁ হ্যাঁ, মানে এখন আমি শাকিব খানের লাইভ দেখলে আমি যেরকম বললাম,
আমরা এটা একটু ক্লিয়ার শুনতে চাচ্ছি।
আমার প্রকাশ হয় নাই মনে হয়।
মানে তখন তখন মানে আসলে
এখন পর্যন্ত হয়েছে কিনা সেটা শিওর না আমরা।
তখনও হয় নাই। না, ওভাবেও হয়নি আসলে।
এখন পর্যন্ত হয়নি,
মানে ওর সাথে অ্যাজ এ দর্শক, আমি অ্যাজ এ ফ্যান হিসেবে ইন্টারাক্ট করেছি।
মানে এখন পর্যন্ত আছেন।
এখন পর্যন্ত, এখনো তো ফ্যান, মানে তখন যে আপনি যেটা বললেন আর কি, যে ওর সাথে দেখা, ওর সাথে যখন রিয়েল কথা হলো, রিয়েল কথা হওয়ার প্রায় কয় মাস পরে তোমার সাথে দেখা হয়েছে?
এই 3 থেকে 6 মাস মতো।
৩ থেকে ৬ মাসের পরে মনে হয় দেখা হয়েছে।
আচ্ছা, আমরা মামুনের কাছ থেকে জানি আসলে যা বলছে কথা এগুলোই তো নাকি অন্য কিছু?
হ্যাঁ, কথা এগুলোই, আরো বিস্তারিত বলতে গেলে আরো অনেক সময় লাগবে, তাই বিস্তারিত একটু অনেক কিছু কেটে কেটে বলছে।
না না, বিস্তারিত না, সেজন্য আমি প্রথম দেখাটা কেমন ছিল?
প্রথম দেখাটা বলাস।
প্রথম ওর সাথে দেখাই হয় নাই ওর সাথে। ও হচ্ছে লাইভে আমার সবসময় কমেন্টস করতো, সবসময় আমার ভালো ভালো কমেন্টস করতো, আমার ভালো চাইতো সবসময় কমেন্টসে।
তো ওই জন্য আমি আবার নোটিস করতাম। ও আরেকটা নোটিস করার কারণ আছে, ও যত কমেন্টস করতো কমেন্টসের শেষে ও কালারফুল কিছু হার্ট, কালারফুল কিছু ইমোজি সেন্ড করতো, যেটার কারণে কমেন্টসগুলো আমার চোখে পড়ে যেত যে এই কমেন্টসটা খুব কালারফুল, অনেকগুলো ইমোজি দেওয়া, অনেকগুলো হার্ট দেওয়া। তো তখন ওর কমেন্টসগুলো পড়া হইতো। তখন আস্তে আস্তে ওর নামটা মাথায় চলে আসছে, ব্লু ফেরি লায়লা। তো আস্তে আস্তে ওর সাথে কথা হইলো। তো ওর বাসায় অনেক পেট ছিল তখন, অনেকগুলো ডগি ছিল, অনেকগুলো পাখি ছিল, এখনও আছে। সো এইগুলোর দেখে আমি আবার বেশি অ্যানিমাল লাভার, সো এই জন্য আরও বেশি কথা শুরু হইলো। তো আস্তে আস্তে এই থেকে কথা শুরু হলো। আমাদের কথা প্রায় 3 থেকে 6 মাসের মতন কথাই হয়েছে মোবাইলে, টেক্সটে, কলে, আর দেখা হয়েছে প্রায় 3 থেকে 6 মাস পরে।
মানে তখন কি ভালোবাসা আদান প্রদান কিছুটা হয়েছিল নাকি?
তখন এমনি কথাবার্তা নর্মাল।
নরমাল কথা।
আচ্ছা, মানে দেখাটা হয়েছে যেদিন প্রথম সেদিন আসলে
আমাদের ফার্স্ট দেখা হয়েছে চাঁদ রাতে,
হুম।
তাই মানে
চাঁদ রাতে অথবা ঈদের দিন।
ঈদের দিন, ঈদের দিন,
মানে প্রায় 30টা রোজা রাখার পরে যখন মানুষের সেই দিনটার অপেক্ষা থাকে, সেই দিনে আপনাদের দেখা,
ঈদের দিন, ঈদের দিন আমাদের ফার্স্ট দেখা হয়েছে।
হ্যাঁ, ঈদের দিন হয়তো আমাদের ফার্স্ট দেখা হয়েছে।
বিশেষ দিন। আচ্ছা, দেখাটা মানে কিভাবে একজন একজনকে যখন সামনাসামনি দেখলেন, এতদিন তো সে আপনি
তাও প্রথম যে দেখা হয়েছিল ওইটা ছিল অন্ধকারে একদম, মানে ওরও ফ্যামিলিতে প্রবলেম, আমারও অনেক এরকম বিষয়ে আসা ছিল অনেক কিছু। সো আমরা একটা ছাদে মিট করছি, ছাদটা একদম
অন্ধকারে,
ছাদে
অন্ধকার ছিল, একদম অন্ধকার ছিল ছাদ।
হ্যাঁ না, লাইলা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আপনিও সুন্দর, মানে
সব সিক্রেট বলে দিচ্ছে আজকে। ছাদে
হ্যাঁ, ছাদের অন্ধকারে ঝলঝল করতেছিল হিরার একটা টুকরা।
মনে হচ্ছে না অন্ধকারে আপনারা।
সব সিক্রেট আজকে বলে দিচ্ছে।
বলে দিলাম, রিভিল করে দিলাম, এটা কখনো বলি নাই।
আচ্ছা, মানে কাউকে বলা হয়নি।
এটা কোনোদিন কাউকে বলা হয় না।
আচ্ছা আচ্ছা, মানে প্রথম দেখা ছাদের উপরে, হ্যাঁ?
হ্যাঁ, ছাদের উপরে।
কার বাসার?
ওর বাসারই।
মানে আপনি এত সাহস পেলেন কিভাবে? মানে তারপর তো,
ও চিন্তা করেন কত সাহস ওর, সাহসী।
আমি ছোটবেলা থেকে একটু পোঙ্কা টাইপের আর কি।
হ্যাঁ? মানে একটা অপরিচিত মেয়ে সোশ্যাল মিডিয়াতে আপনার সাথে হাই হ্যালো, একজন দর্শক বা দেখছে,
না, প্রায় 5-6 মাস তো অনেক ভালো একটা রিলেশন হয়ে গেছে, ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে আমাদের।
ভালো একটা মানে ফ্রেন্ডশিপ আরকি। কমফোর্ট জোন হয়ে গেছে। নাহলে তো আর কেউ কারো সাথে এভাবে দেখা করে না।
হ্যাঁ, কমফোর্ট জোন হয়ে গেছে।
দুইজনে ছিলেন ছাদের উপরে।
হ্যাঁ, কথাবার্তা বলছে। আমার একটা ফ্রেন্ডও ছিল, আমরা বসে অনেকক্ষণ গল্প করলাম।
আচ্ছা,
তো ও মাস্ক পরেছিল, আমিও মাস্ক পরেছিলাম।
না, বেশিক্ষণ গল্প ছিল। মানে আমরা দুজন হ্যাঁ, দুজন মাস্ক পরে আছি কিন্তু মানে ওর চেহারাও আমি দেখি নাই, ও আমার চেহারা দেখে নাই।
করোনার টাইম, করোনার টাইম তো।
এখন ফিল হয় সেই প্রথম দেখাটা কখনো?
হ্যাঁ, কথাবার্তা শেষ। মাঝে মধ্যে মনে করলে ফিল হয় আর কি।
আচ্ছা, যাই হোক, তারপরে সম্পর্কটা কিভাবে জড়ালেন আর কি, মানে একদম কন্টিনিউ করলেন?
এই তো আমি যখন একা একা কাজ করতাম, আমি আমার বাসা থেকে কাজ করতাম, ওর বাসায় থাকতো, দেখতো আমাকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতো, আমার ওয়েল উইশার ছিল, অলওয়েজ ভালো চাইতো। সো যখন হচ্ছে যে আমি ওর সাথে মিশা শুরু করলাম, আস্তে আস্তে ওরে আমি কন্টেন্টে আনা শুরু করলাম। ও আসতে চায় নাই প্রথম প্রথম। আমি অনেক ব্লগ করছি, অনেকগুলো ব্লগ আছে যেগুলোর মধ্যে আমি একাই আছি কিন্তু ও নাই, কিন্তু বাস্তবে ও আমার পাশে ছিল, কিন্তু আমি ব্লগে ওরে শো করি নাই। সো এরকমভাবে অনেক দিন চলছে, প্রায় আপনার 6 থেকে 1 বছরের মতন এরকমই চলছে। আমরা ওরে ওই ভিডিওতে আসে নাই। তো একদিন আমি হুট করে ওরে আমার হসপিটাল গেছি, হসপিটাল থেকে আমি একটা ভিডিও করছি, ব্যাক সাইডের হাঁটতেছি আমরা, স্লো মোশন এটা আপলোড করে দিছি। তারপর থেকে আমাদের ভিডিও ছাড়া শুরু হইলো, তারপর ওরও এন্ট্রি হইলো, ভিডিও করা শুরু হইলো ওরও।
তাহলে পরিবার থেকে কতটুকু চাপে ছিলেন এই বিষয়গুলো নিয়ে?
আমার পরিবার থেকে ওরকম কোনো চাপের কিছু নাই, যা চাপ ছিল ওর উপরই ছিল।
লাইলার আপনার পরিবার থেকে কতটুকু চাপ ছিলেন মানে এই বিষয়ে?
মানে চাপ এখনো আছে, যতটুকু থাকা যায় আরকি।
<chuckles> পুরাপুরি চাপের উপরই আছে ও।
চিন্তা করার বাইরে। পুরোপুরি চাপের উপরেই আছি।
আচ্ছা, তো একসাথে থাকা হয় কতদিন ধরে বা সেটা কি হবে
একসাথে আমরা যখন কন্টেন্ট করি তখন একসাথে থাকি, আর বেশিরভাগ সময় ও ওর বাসায় থাকে, আমি আমার বাসায় থাকি, এরকমই আর কি।
বর্তমানে?
বর্তমানে এরকমই। এই যে আজকে কন্টেন্ট আমি সকাল থেকে এসে বসে আছি, শুয়ে আছি, হ্যান ত্যান এরকম আর কি।
আচ্ছা, আপনি কি একসাথে থাকেন না আলাদা থাকেন আপনারা?
আলাদাই থাকি আমরা,
লাইলা কি মিথ্যা কোনো কিছু বলছে কিনা?
না, সত্যি বলছি।
হ্যাঁ, তাহলে মাছ।
কিন্তু বেশিরভাগ সময় আমাদের একসাথে থাকা হয়।
আমরা বেশিরভাগ টাইমেই একসাথেই থাকি কাজ করার জন্য।
আমরা একসাথে আমাদের যত ডিসিশন, আমরা যত কাজ করবো আগামীতে, আগামী যত প্ল্যানিং, সবকিছু একসাথে বসে করি, একসাথে থাকতে আমরা পছন্দ করি অলওয়েজ।